বিভব গোলকের জন্য,
চাপটা সরে গেছে।
গোলকের জন্য বিভব,
আর চাপটা সরে গেল।
গোলকের বিভব চার। ওই দেখ কথা বলিস না, আমার গরম লাগছে, কথা বলিস না এই সময়।
কথা বলতে বলতে
চাপটা সরে গেছে।
স্যারটা থেকে নীল করে।
তো বিভবের দুটো ভাগ ছিল, একটা হচ্ছে ফাঁপা পরিবাহী, আগের দিনই বলেছিলাম, পরিবাহী ফাঁপা, পরিবাহী নিরেট, অপরিবাহী ফাঁপা, এই তিনটা একই হবে।
ফাঁপা
ঠিক, যেটা আলাদা হবে সেটাকেই আলাদা করে মনে রেখে দে।
পরিবাহী
নিরেট, অপরিবাহী,
অপরিবাহী সলিড নন
সলিড নন কন্ডাক্টিং, এই দুটো বের করতে হবে। ঠিক, এক নম্বর, দু নম্বর। প্রথম কথা, আমি আর বাইরে এখানে বিভব বের করতে চাইছি, গোলকের বাইরে আর গোলকের ভেতরে। তো গোলকের ভেতরে হলে আর এই ব্যাসার্ধের কম হবে, এখানে নিচ্ছি, ঠিক, এই বিন্দুতে আমি বিভব বের করতে চাইছি। আর গোলকের বাইরে যদি হয়
আর বড় হবে।
আর আর এর থেকে বেশি হবে, ক্যাপিটাল আর এর থেকে বেশি হবে। এই দুটোই বের করব। কি হলো, বুঝতে পারছিস না?
একটু রান্নার গন্ধ হয়েছে, জানিস, ও বডি মাছের ঝোলের গন্ধ।
কোথায় খুঁজে খুঁজে চলে যা।
না না, যাইতে হবে না।
একটু পড়ার কথা শুনতে পারে।
আর আর এর থেকে কম। এবার চল, এইখানে বিভব মানে কি? আমি বলছি এই সময় ডিস্টার্ব করিস না আমাকে, আমি ঘুরছি তোরা অন্যদিকে ঘুরে আছিস। তো কোনো এক কুলম আধানকে আমি কি করব, অসীম দূরত্ব থেকে কি করব, এখানে আনবো। ঠিক, তো অসীম দূরত্ব থেকে আনবো, কৃতকার্য কেন করতে হচ্ছে? তড়িৎ ক্ষেত্র আছে বলে। যেখানে তড়িৎ ক্ষেত্র থাকে না সেখানে তড়িৎ বল লাগবে না, তো তড়িৎ কার্য করতেও হবে না। ঠিক, কারণ সেখানে বল কে লাগাবে? যেখানে ধর তড়িৎ ক্ষেত্র নেই সেখানে আমি কোনো আধানকে নিয়ে গেলাম, কার বিরুদ্ধে কার্য করতে হয়?
চাপ করতে হবে।
যখনই কোনো কৃতকার্য করা হচ্ছে কারোর বিরুদ্ধে করতে হয়। ঠিক আছে, আমরা যখন হাঁটছি ঘর্ষণের বিরুদ্ধে কি করছি? কৃতকার্য করছি, তাই না? তো যদি ঘর্ষণ বল না থাকতো তাহলে আমাদের কি কৃতকার্য করতেই হতো না। একটা বাসকে ঠেলে দিয়েছি, এখান থেকে চলে যাচ্ছে কলকাতা, ওকে থামানোর মতো কেউ নেই। তাই তো হচ্ছে।
কলকাতা কি আমার
হ্যাঁ, চলন্ত বস্তু চলতেই থাকবে যতক্ষণ না ওকে থামানোর মতো কেউ বল লাগাচ্ছে, তাই তো? তো এটাই বলছে যে এখানে যখন এখান থেকে এখান পর্যন্ত আনতে, এখানে একটা পয়েন্ট নিচ্ছি এ, এটা এ, এটা বি, আর এই পয়েন্টটা সি। এ থেকে বি পর্যন্ত কৃতকার্য করতে হবে, তড়িৎ ক্ষেত্র আছে, কোথায় তড়িৎ ক্ষেত্র নেই? এর ভেতরে, তাই তো এর ভেতরে তড়িৎ ক্ষেত্র নেই।
ভেতরে।
তাহলে বি থেকে সি তে আনতে কি কোনো কার্য করতে হবে?
না।
করতে হবে না। তাহলে আমি বললাম এখান থেকে কলকাতা যেতে তোর খরচ, বাকিটা আর খরচ করতে হবে না, তুই যেখানে ঘুরবি কিছুই লাগবে না। তাহলে পুরো খরচটা এখান থেকে কলকাতা যাওয়া, বাকি ওখানে যা হলো কোনো খরচ লাগবে না। তো এখানে তুই যেখানে খুশি নিয়ে যা, যেখানে খুশি নিয়ে যা, কোনো কৃতকার্য হবে না।
সারার দরকার নেই।
ওর ভেতরে চলে যাওয়ার পর কোনো কৃতকার্য হবে না। তাহলে কৃতকার্য তল পর্যন্ত যাওয়ার জন্য যেটাই হবে সেটাই ভেতরের হবে। বুঝতে পেরেছিস? বুঝতে পারলি না?
সেটা ভেতরে হবে।
অঙ্কন গোলক আছে, গোলকের ভেতরের যে কোনো পয়েন্টে যদি আমি নিয়ে যেতে চাই, আমাকে আগে তল পর্যন্ত আনতে হবে। সেই তলের পরে যে কোনো জায়গায় ভেতরে নিয়ে যাই, তড়িৎ ক্ষেত্র ভেতরে জিরো, তো কৃতকার্য করতেই হবে না ভেতরে। তো ভেতরের কৃতকার্য, ভেতরের যে বিভব হবে, ইন লিখেছি, সেটা তলের হবে, সারফেস। তো যে কোনো পরিবাহীর ভেতরের বিভব ওর তলের যে বিভব হবে সেটা সমান হবে। বোঝা গেছে? তো হবে কি তাহলে আবার সেই ইন্টিগ্রেশন করতে হবে, কিন্তু আমি ইন্টিগ্রেশন করছি না। এখান থেকে এখানে আনতে এই ব্যাসার্ধ আর,
তোর ভাই না না
তো যেটা হবে সেটা হবে কে কিউ বাই আর। এখানে তল পর্যন্ত আনতে কি কোন আর লাগাতে হবে? এই আর। যে কোনো বিন্দু আধানের জন্য আর দূরত্বে বিভব কি হয়? K Q by R. তো আমরা এটা ধরে চলবো এই পুরো আধান যেন কেন্দ্রে আছে। পুরো ডেরিভেশন করলে ওটাই আসবে, আমি ডেরিভেশন স্কিপ করছি, ঠিক আছে? আবার সেই একই ডেরিভেশন করতে হবে। এই এক্স এ গেলাম, ডিএক্স নিলাম, K Q one into one by x square dx integration করে আর পর্যন্ত আনবো, তো আর আসবে এখানে। তো সেটা আমি ডাইরেক্ট এটা দিয়ে বলে দিচ্ছি, ঠিক আছে? পরের দিন সব ফর্মুলা যেন মনে থাকে, আমি জিজ্ঞেস করবো।
চা করিস।
যে পারবি না নিচে ফেলে দেবো আমি, ঠিক আছে?
মোট তো তিনটে তো প্রাইস কি আছে এটা খেয়ে আরো ভালো হবে।
তোর প্রত্যেকটা জিনিসের প্রাইস দরকার, তাই তো?
তাহলে আরো পড়ার ইয়ে বাড়বে।
স্যার সে প্রাইজ ছাড়া পড়বে।
প্রাইস লেওয়া কথা না, একটা 1 টাকা চকলেট তো দিয়ে একটা মনের ইয়ে বাড়ে।
ঠিক আছে, ঠিক আছে, না পাহাড়ি ঠিক কথাই বলেছিস, ঠিক আছে?
ঠিক
পরের দিন চকলেট আনবি তুই, আমার মনোবল বাড়াবি তুই।
ওরই চকলেট আনবে।
তোদেরকে পড়াতে গিয়ে আমার মনোবল এই চলে এসছে, তো আমার মনোবল বাড়ানোর জন্য তুই আগে প্রাইজ আনবি।
K Q by R, K Q by R, ঠিক আছে, ভেতরে হলে তো ভেতরেরটা আর তলেরটা একই হবে। তো তলের উপরে যে কোনো বিন্দুতে যে বিভব হবে না, সেই বিভব এটাই হবে। তো খেয়াল রাখবি, এরকম ছবি আঁকা থাকলে যে কোনো এখানের বিভব, এখানের বিভব, এখানের বিভব, সব জায়গার বিভব কি হবে? একই হবে।
স্যার ক্যাপিটাল আরটাকে কি ধরবেন?
আর এটা হচ্ছে ডি, তো ভেতরের বিভবও একই হবে, সেটাই কি হবে? K Q by capital R হবে, যেটা হচ্ছে এর ব্যাসার্ধ।
আর
ছোট আর আসবে না এখানে, এখানে ছোট আর আসবে না, চল রাশি আসবে না, এখানে এটাই আসবে।
আচ্ছা উপরে
আর এটা ধ্রুবক, এই পুরোটা ধ্রুবক।
মোট কথা চারটা স্টার, তিনটে স্টার মারা গেছে।
এদিকে দেখ, তারপরে বাইরে আর গ্রেটার দেন আর, বহিস্থ কোনো বিন্দুতে, বহিস্থ বিন্দুতে, তো বহিস্থ বিন্দুতে কি হবে? বাইরের কোনো বিন্দুতে অসীম থেকে এখানে আনবো, অঙ্কন বল দেখি কি হবে, অঙ্কন বল।
এটা 20 ইঞ্চি।
হুম
এটা না, ওইটা কি
আচ্ছা কি আধানকে আনবো? ধনাত্মক আধান তো, আচ্ছা মাইনাস K Q by R.
স্যার? স্যার এইটা প্লাস সেইটা যত হবে সেইটা প্লাস হচ্ছে ওই আর
কি কেন
হুম হুম হুম
এইটা প্লাস
অসীম দূরত্ব থেকে এখান পর্যন্ত এনেছি। আমি বলেছি যে একে আমি কেন্দ্রেতে ধরতে পারি, এই পুরো আধানটাকে ধরতে পারি, সুষম আছে না, তাহলে কি হবে?
তিন ধরতে পারি, তাহলে আর হবে কে কিউ আর, কে কিউ আর
Direct K Q by R, ছোট আর হবে এবার, বুঝতে পেরেছিস?
ছোট আর।
দুটোর মধ্যে তফাৎ দেখ, এখানে ধ্রুবক লিখতে পারি, এখানে ধ্রুবক লিখতে পারি না আমি, কারণ এই আরটা পরিবর্তন হবে, চল রাশি এটা। তাহলে এখানে বিভব ধ্রুবক, এখানে বিভব হচ্ছে 1 বাই আর, ঠিক? এবার গ্রাফ যদি বানাই কি হবে দেখ, গ্রাফ যদি বানাই এদিকে, বুঝতে পারছিস না?
কীরকম হলো স্যার বুঝতে পারছি না। কার কার গ্রাফ হবে, কার কার
এইখানে এই পুরো এর জন্য আধান কোথায় ধরতে পারি আমি?
কেন্দ্রে
পুরো গোলকের জন্য কেন্দ্রে ধরতে পারি। আমি ধরলাম যে পুরো আধানটাই কেন্দ্রে আছে, ঠিক? তাহলে কি হবে? এখানে কিউ আধান আছে, আর দূরত্বে কি হবে? কে কিউ বাই আর, ঠিক? তো এখানে আমি দেখছি এই যে ছোট আরটা আছে সেটা ব্যস্তানুপাতিক আছে ভির, লিখেছি, মানে আর বাড়লে বিভব কমবে। এবার এখানে গ্রাফ বানাচ্ছি R equals to R, তো R equals to R পর্যন্ত যদি যাওয়া হয়, ভেতরে যে আছে, ভেতরে ভি আর আর এর গ্রাফ বানানো হচ্ছে।
কার sir, কার কার?
তো ভেতরে কি হবে? যতক্ষণ পর্যন্ত ভেতরে আছে বিভব ধ্রুবক থাকবে, আর সেই ভ্যালুটা কি হবে? কে কিউ বাই আর। তারপরে সবাই জানিস P1 by বির গ্রাফ বয়েলের সূত্রতে কি হয়? পরাবৃত্ত, ধ্রুবক, তারপরে এরকম। গ্রাফগুলো মনে রাখ আগে। তারপর শোন, এরকম দুটো এ আছে, দুটো গোলক আছে, ফাঁপা গোলক, ঠিক? একটা আছে এ আর একটা আছে বি। একটাতে Q1 দেওয়া আছে, একটাতে Q2 দেওয়া আছে। আর বিভব চাই কোথায়? এ বিন্দুতে। ভি এ চাই,
স্যার গোলক না রিং ওটা?
দুটোই গোলক।
তাহলে কোনটার ক্ষেত্রে স্যার ওই নিরেট অপরিবাহী? স্যার ওই তো এ বি।
হ্যাঁ, ফাঁপা ফাঁপা ফাঁপা।
স্যার একটা দূরত্ব তো দিতে হবে, এ কেন্দ্রের দূরত্ব।
হ্যাঁ, এটা তো আর, এটা আর ছোট আর, এটা ছোট আর, কি হবে বল এবার?
ওই তো K Q plus Q2 by R, K Q plus Q2 by R.
হ্যাঁ, Q2 by R।
হ্যাঁ
স্যার ফাঁপা কি অপরিবাহী কি?
কোনটা?
পাপা কি?
ফাঁপার ক্ষেত্রে পরিবাহী অপরিবাহী ধরার দরকারই নেই তো, ফাঁপা তো একটাতেই চলে আসবে। যেটা আলাদা সেটা অপরিবাহী নিরেট, সেটা বাদে বাকি সব একই হবে, বুঝতে পেরেছিস? যেটা আলাদা সেটাকে মনে রেখে দে, নিরেট অপরিবাহী, এটা বাদে মানে বাকি যা আসবে সব একই হবে।
স্যার এটাও কি এর মধ্যে পড়বে?
এবার দেখ এরকম গুলোকে কিরকম সলভ করবো, এদিকে দেখে না একবার বলে দিচ্ছি শোনো। এরকম কোশ্চেন দুটো আছে, ঠিক? একে আমি এ তে বিভব লিখবো, ঠিক? তারপরে আরেকটা পয়েন্ট দিচ্ছি বি, যেই বিন্দুটা এখানে আছে তার বিভব লিখবো। আরেকবার পয়েন্ট দিচ্ছি সি, এই তিনটে জায়গায় বিভব বের করবো আমি, বুঝতে পেরেছিস? তো ভি এ বের করবো, ভি বি বের করবো, ভি সি বের করবো। তো আমার কাছে কটা আধান আছে? Q1 আছে আর এখানে টোটাল। তো বিভব Q2-র জন্য কি হবে, বিভব Q1 এর জন্য কি হবে, দুটোকে যোগ করে ফেললে টোটাল পেয়ে যাব, ভি টোটাল, তাই তো? কিভাবে সলভ করছি দেখ, তাহলে আমি এতে দেখছি
স্যার ওটা উপরে লেখা, এইটাও লেখা হয়েছে Q1 Q,
কোনটা,
এই যে এর সোজাটাও বাড়াবে।
ঠিক আছে, ও আচ্ছা এর সোজা বের হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভি এ, ঠিক, ভি এ ভি বি আর ভি সি, ঠিক।
ঠিক আছে।
তো এখানে বিভব কার কার জন্য হবে? Q1 আর Q2-র জন্য হবে, ঠিক।
হ্যাঁ এটাই তো সি আর।
যখন Q1 এর জন্য দেখবো আমি বাকিগুলোকে ভুলে যাবো, বাকি Q2 আছে বলে আমি দেখবোই না। যখন Q2-র জন্য দেখবো, দেখবো Q1 নেই, ঠিক। তো Q1 এর জন্য যদি দেখি Q1 এর কোথায় আছে? বাইরে আছে। তো বাইরে থাকলে কি হয়ে যায়? K Q1 by R, ছোট আর, ঠিক। Q2 এদিকে দেখ পরে লিখবি, Q2 আধানের জন্য কোথায় আছে? বাইরে, তাহলে K Q2 by R, তো হয়ে যাবে K Q1 by R plus K Q2 by R total.
By
Common লেখা কে আর
Actually আমার এইটা ডাইরেক্ট লেখার কথা, কিন্তু আমি ভাগ ভাগ করে লেখাচ্ছি যাতে বুঝতে পারিস তুই। তোকে চাইবে এটা এদের বিভব কি হবে, তো ডাইরেক্ট এটা বের করতে হবে, বোঝা গেছে?
কমন জায়গা,
তার জন্য আমাকে আলাদা আলাদা করে আমি দেখে যোগ করে দিয়েছি, বোঝা গেছে? বি পয়েন্টে
কমন লেখা, কমন লেখা কে কিউ
হ্যাঁ কমন তুই নেবি, কমন নিতে পারিস, ওটা আমি শেখাবো না, কমন নেওয়া আমি শেখাবো না, কমন তুই জানিস।
স্যার বিটা বড় রেখে লেখো স্যার, বিটা বড় হবে, ক্যাপিটাল হবে, শুধু এটা আছে
হ্যাঁ কিটা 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 কিটা
I B ছোট
বিটা না
এইটা এটা
সেটা সেটা
ক্যাপিটালি লেখা আছে, তুই বুঝতে পারবো না।
এই বিটা,
ওটা তো
ওটা
চশমাটা
ক্যাপিটালই হবে।
বিন্দু, ওটা বিন্দু, এটা কোনো বিন্দু।
বাবা। না, তাহলে ক্যাপিটাল হবে, স্মল হবে, ক্যাপিটাল তো লিখছে।
আরে ক্যাপিটালই লিখেছি।
সে আরটার কথা করে, সে আর এর কথাটা করে যে
হ্যাঁ স্যার, চশমা আছে না, কম লেগেছে।
এইটা এইটা এইটা
ক্যাপিটাল আর হবে না স্মল আর হবে।
এটা
সে করে যে আরটা যে নিচেটা স্মল রয়েছে, ভি বির বেলা ক্যাপিটাল আর হবে, সে ওটাই করে,
হ্যাঁ ও আচ্ছা, বীর বেলা না, বীর বেলা
ছোট আরই হবে।
সে সৌদা করে। আমি বলে দেবো যে একটা ভি ভুল হয়েছে।
এ আছে। এবার বল, বিসি ভুলে যা, বিসি তো জিজ্ঞেসই করিনি আমি, এর জিজ্ঞেস করেছি তোকে, ঠিক আছে? এরপরে আমি বলছি যদি বিন্দু এখানে থাকতো, তিনটে কোশ্চেন একসাথে জুড়ে দিয়েছি আমি, বুঝতে পেরেছিস? যদি বিন্দু এখানে থাকতো তাহলে বিভব কি হবে?
হ্যাঁ।
মানে এক কুলম আধানকে অসীম থেকে এখানে আনলাম, কৃতকার্য এটা হবে,
স্যার, এ নু বির দূরত্ব দিতে হবে। স্যার, এ নু বির দূরত্ব দিতে হবে, মানে কেন্দ্র নু বি বিন্দুর দূরত্ব এনে হয়ে যাবে।
সেটা ছোট আর, ওটা বলে দেবে পরে।
মানে প্রতিটা বেলা ছোট আর তো কেন্দ্র নু দূরত্ব, তাহলে একটা হবে,
হ্যাঁ ছোট আর, ওটা চল রাশি, ওটা চল রাশি।
এটা হয়ে K Q1 by R plus K তোমার এ এ
আচ্ছা আচ্ছা, এটা আমি এটা দিয়ে দিলি
মানে আরেকটা।
কোনটা বলছিস তুই? কি বি বলছিস?
হ্যাঁ,
বি বলছিস কেন? বি তো আমি বলছি, তুই তোর খাতায় লেখ,
রুট ওভার স্কয়ার
স্যার, Q2 বেলা তলের বিভব বার করতে
তুই
জিরো হবে।
হবে।
খাতায় লেখ, খাতায় আমি দেখবো, বাকিরা কনফিউজ হচ্ছে। এ বিন্দুতে যখন চাইবো দুটোই বাইরে, শুনে নে, যে যে শুনবি শোন, যে লিখবি লেখ। এ থেকে এখানে দুটোই বাইরে, তো দুটোর জন্যই ছোট আর আসবে, ঠিক আছে? এবার কোশ্চেন যদি আমাকে বলে দেয় এখান থেকে 2b দূরত্বে কত হবে, তো 2b বসিয়ে দেবো, বুঝতে পেরেছিস? এটা চল রাশি। এর যদি না জিজ্ঞেস করে বির জিজ্ঞেস করতো, তাহলে Q2-র জন্য ভেতরে, Q1 এর জন্য বাইরে, তাহলে Q1 এর জন্য বাইরে মানে কে Q1 by ছোট আর বাইরে হচ্ছে, বাইরের জন্য ছোট আর আছে।
Q1 by আর ভেতরে
আর Q2-র ভেতরে মানে কি?
স্যার
কিউ সারফেসে, ভেতরে আর সারফেসে একই হয়,
Q
কে কিউ বড়
ঠিক? তাহলে এর তলের ওপরে কি হবে? কে Q2 by আর, ছোট আর হবে না, বি হবে,
বড় না, বড় আর
বি হবে।
বি হবে, বি বি।
যে কোনো গোলকের ভেতরে ওই আরটাই হয় ব্যাসার্ধ, তো এখানে বি হয়ে যাবে।
হ্যাঁ, বি হবে, ওখানে যা থাকবে সেটা হবে।
তো কি হবে? K Q1 by R plus K Q2 by B।
Plus K Q two by B.
আমি দেখছি, এটা লিখে দেখছি, তারপর এটা নিজেরা লিখ সিতে,
ও স্যার, এ বি করে দিতে হবে আর এ বলবে না।
আর সি কোনটা?
তারপর এটা লিখ ভেতরেরটা, ভেতরেরটা।
সি স্যার ভেতরে একবারে, ওটা স্যার মানে যেখানে এ।
এদিকে দেখ,
না না, ঘুঘু বাচ্চা।
হ্যাঁ,
এদিকে চুপ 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 চুপ, এদিকে দেখ। তো সিতে যখন দেখবো, এদিকে অ্যাকচুয়ালি হচ্ছে কিরকম দেখ, অসীম থেকে আনবো এখানে, তারপরে এখানে আনবো, তারপরে ভেতরে ঢুকবো, তাই তো? তো যখন এখানে এসছি direct K Q by B, K Q2 by B, তারপরে যখন একে বেরোতে যাব K Q1 by A, বাস ওটাই তো বসবে।
hmm হুম এ হবে।
তার মানে কিউ টুর জন্য কি হচ্ছে? K Q2 by B, K Q1 by A।
K Q two by B R K Q one by A.
তো তাহলে K Q1 by A plus K Q2 by B, এটা অ্যান্সার হবে। বুঝতে পেরেছিস?